কয়েক লাখ টাকা দিয়ে তিনি নতুন একটি wifi ব্যবসা কিনেছেন, আর এই wifi বিষয়ে তিনি মোটেও অভিজ্ঞ নন। আর আজকে আমি আর সোহন ভাই মিলে তার লাইনে কাজ করতে যাব। তো চলুন যাওয়া যাক।
আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। তো আমরা যেখান দিয়ে যাচ্ছি এটা হলো বাসুলিয়া। হয়তো অনেকে এই রাস্তাটা চিনতে পারেন, এই রাস্তার ভিউটা অনেক সুন্দর। তো আমরা দেখতে দেখতে গন্তব্যস্থলে চলে এসেছি। আমরা এসে দেখি সে এখানে বসে আছে, এখন তার সাথে কাজে যাওয়ার পালা।
আর আজকে সে নতুন একটি wifi সংযোগ দিবে, যার জন্য আমাদের আজকে আসতে বলেছে। তো যেখান থেকে আমরা সিগন্যালটা ছাড়বো তো সেইখানে আমাদের আগে যেতে হবে। সেইখানে যেয়ে দেখি টিজি বক্সটা জঙ্গলে পড়ে গেছে। তো তারপরে টিজি বক্সটা ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে কোনো স্প্লিটার করা নেই। তো আমরা সিগন্যালটা মাপলাম যে কোন করে সিগন্যাল আছে। তো তো যেই করে আমরা সিগন্যাল পাবো ওইখান থেকে আমরা ফিফটি ফিফটি করবো। তো এখান থেকে ফিফটি ফিফটি করে আগে যে ঘরে লাইন চলছে সেই ঘরেও সিগন্যালটা পাঠিয়ে রাখবো, আর একটি নতুন ফাইবারেও এখানে আমরা সংযোগটা দিয়ে দিব।
তো নতুন ক্লায়েন্টদের বাসায় সিগন্যাল পাঠানোর জন্য এখানে একটি জোড়া হবে, কারণ এখানে আগে থেকে তারটি ছিঁড়া ছিল। এখানে আমরা কালার টু কালার করে আমরা জোড়া দিয়ে দিয়েছি। এখন ওইখানে থেকে সিগন্যালটা সরাসরি এইখানে এসেছে। তো এইখান থেকে নতুন ক্লায়েন্টদের ঘরটা হলো এইখানে। তো এইখানে তার টানাতে হবে। তো এইখানে সে তার টানাচ্ছে আর আমরা টিজি বক্সের কাজ করেছি। এইখানে যে বোতলটা আপনারা দেখতেছিলেন ওই বোতলটা উঠে এখানে আমরা টিজি বক্স করে দিলাম।
তো এখন নতুন ক্লায়েন্টদের বাসায় আমাদের প্যাচ করে সংযোগ দিতে হবে। আর প্যাচ করে সংযোগ দেওয়ার পরে এখানে তেজ সিগন্যাল এসেছে, যেটা একটা অনু চালানোর জন্য যথেষ্ট।